আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন একটা প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য একেবারে এক্সক্লুসিভ কিছু বুটিক্সের কালেকশন। দেখেন এই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল প্রাইসে অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। গুলবার বুটিক্সের এত চমৎকার চমৎকার প্যাটার্নের এই প্রোডাক্টগুলো একেবারে এক্সিলেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, হ্যাঁ। আর দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক ডিজাইন কালার ভেরিয়েন্ট আছে, আপনার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, ইচ্ছে স্বাধীন বাছাই করে করে মন মতো পছন্দ মতো আপনি নিতে পারবেন আমার কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো।
ছবি তুলমু? লাইভ তো করবেন ওই।
দেখেন কি যে চমৎকার এই কালেকশনগুলো, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে এক্সিলেন্ট এই কালেকশনগুলো একমাত্র আমি দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্টটা দেখেন, একেবারে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। সালোয়ারটা থাকবে 2.5 গজ, আপনার দোপাট্টাটাও থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলা, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বোন ভাই আমার, বাসায় বসে অযথা সময় নষ্ট না করে আপনিও পারেন আপনার স্মার্টফোনটাকে কাজে লাগিয়ে একটা নতুন বিজনেসের সূচনা করতে। দেখেন এত সুন্দর কোয়ালিটি আমরা আপনাদেরকে দিচ্ছি, জাস্ট নিবেন আর সেল করবেন। এই প্রোডাক্ট পাবলিক দেখলে আপনার চিলে বিলে নিয়ে যাবে, ঠিক আছে, কারাকারি করে নিয়ে যাবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশন আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, প্রাইসটাও কিন্তু একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। কাজের ফিনিশিং দেখেন, শাইনিং দেখেন, কোয়ালিটি দেখেন, কতটা গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনাদেরকে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রিন্ট ভাই দেখার মতো, প্রত্যেকটা প্রোডাক্টের কাজ একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো কাজ, এত সুন্দর কাজের ফিনিশিং, শাইনিং, এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, গ্লেজ, কালার, শাইন দেখেন, এত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট যুক্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের প্রিমিয়াম আপগ্রেড এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন, মানে এই কম্বিনেশনটা সবচেয়ে বেশি হিট, ঠিক আছে? এই ধরনের কম্বিনেশনগুলো সবচেয়ে বেশি হিট থাকে। যেই কালারগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি এগুলো সবচেয়ে বেশি হিট কম্বিনেশন। দেখেন পেস্ট কালারের সাথে মেজেন্টা কালার কম্বিনেশন, এত সুন্দর একটা কম্বিনেশন, একেবারে বলার বাইরে। একমাত্র অথেন্টিক কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহের 7 দিন খোলা থাকে আমাদের শোরুম, যে কোন দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। এসে দেখে নিজের মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো বাছাই করে করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন কত বেশি চমৎকার প্রোডাক্ট, কত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে একেবারে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একদম পানির দামে। হ্যাঁ, একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এই কাজটা ভালো লাগছে। দেখেন কত সুন্দর কাজ, হ্যাঁ কাজের ফিনিশিং দেখেন কত বেশি চমৎকার ভাবে ইয়োগ বসানো আছে, আলাদাভাবে ইয়োগ বসানো কাজটা দেখেন কত সুন্দর। এই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলা এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। দেখেন ব্ল্যাকের সাথে রেড, রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, কত সুন্দর কন্ট্রাস্ট গুলা, কত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, আমরাই দিচ্ছি আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু নিশ্চয়তার সাথে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম, ভাই কাজের ফিনিশিং দেখেন একেবারে সম্পূর্ণ up to down all over, একেবারে প্রিমিয়াম প্যাটার্নের লাক্সারিয়াস কাজটা করা আছে। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা একটু কষ্ট করে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো, মানে পিটারও কাজ করা আছে। দেখেন কাজের শাইন ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশন, একেবারে গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস, বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি একেবারে চিপ রেট। দেখেন কত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট, মেজেন্টা কালারের সাথে সি ব্লু কালার কন্ট্রাস্ট, মানে একেবারে অথেন্টিক বুঝেন, একেবারে অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার জেনুইন কোয়ালিটি সম্পন্ন এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি না করে সময় সুযোগ সুবিধা হলে চলে আসবেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। এসে দেখে নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভাই, আমি হাসিব পারফেক্ট ফ্যাশন যে কোয়ালিটিটা যে দামে আপনাকে দিব, দ্বিতীয় কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো প্ল্যাটফর্ম, কোনো ফ্যাক্টরি, কোনো কারখানা কেউ দিতে পারবে না। কেননা সবকিছু আমি আমার নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি, যার জন্য আমার কাছে আপনি সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন এই এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনগুলো। সুতরাং দেরি না করে যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। আপনার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন অল ওভার। আমার শোরুমের যত শত আইটেম আছে সব কোয়ালিটি কোয়ান্টিটি অ্যাটাচ করে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট। সুতরাং দেরি না করে সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসুন এখনই আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত। যে কোনো দিন আপনি আপনার মতো করে এসে দেখে এখান থেকে বাছাই করে করে নিতে পারবেন এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।